12,200 টাকায় চেন ও লকেট একসঙ্গে পাবেন।
আচ্ছা, মাত্র 12,200 টাকায়।
হ্যাঁ, এটা 18 ক্যারেট হলমার্কের আছে।
আচ্ছা, হ্যাঁ,
ডায়মন্ডের নোজপিন পাবেন মাত্র ৩,৫০০ টাকা থেকে।
মাত্র ৩,৫০০-এ।
হ্যাঁ, এটা সঙ্গে।
দেখুন সার্টিফাইড ডায়মন্ড।
হ্যাঁ, 7 থেকে 14ই ফেব্রুয়ারি পর্যন্ত, ভ্যালেন্টাইন্স ডে পর্যন্ত মোটামুটি ধরুন 4 গ্রামের ওপরে কেউ যদি কেনাকাটি করে 7% মেকিং চার্জ পাবে, আর 4 গ্রামের নিচে হলে 20% ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, হ্যাঁ,
প্রতি 1 লাখ টাকায় একটি করে গোল্ড কয়েন পাবেন। ফিরে তো ধরুন 20% ডিসকাউন্ট পাবেন মেকিং চার্জের উপর।
বাহ, দারুণ।
এছাড়াও কভারিং নোয়া পাবেন বিভিন্ন ডিজাইনের, অ্যাভেলেবেল স্টক রয়েছে।
হুম হুম
এই একটা দেখুন ডিজাইন, লাইটের মধ্যে একটু আছে।
হুম হুম
এটা 11 গ্রাম 200 300 ওজন আছে, 11 গ্রাম 300 ওজন আছে।
হুম হুম হুম, বাহ,
এই একটা নতুন আইটেম রয়েছে। এগুলো মোটামুটি ধরুন এইটা 2 গ্রাম থেকে স্টার্টিং আছে, 2 গ্রাম 136 মিলি ওজন আছে।
হ্যাঁ, বাহ, হ্যাঁ,
শাঁখা পালা কম্বাইন একসঙ্গে রয়েছে, কম্বাইন রয়েছে।
আচ্ছা,
এগুলো মোটামুটি ধরুন 3 গ্রাম 3.5 গ্রাম থেকে স্টার্টিং রয়েছে। একটা ডিজাইন দেখুন কত সুন্দর দেখতে।
হুম
এটা 1 গ্রাম 882 মিলি ওজন আছে, 17,500 টাকা দাম আছে।
হুম হুম
এ দেখুন কত সুন্দর হার্ট শেপের মধ্যে রয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ
একটা দেখুন বড়োর মধ্যে আছে ঝুমকাটা, এটার ওজন আছে 8 গ্রাম 885 মিলি, 77,200 টাকা দাম আছে।
হ্যাঁ,
এগুলো বেবি আংটি আছে, বেবি আংটিও হলমার্কের রয়েছে।
আচ্ছা,
বেবি আংটি মোটামুটি স্টার্টিং প্রাইস আছে 2300 2400 থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন।
হ্যাঁ।